আজকের এই ভিডিওটা অনেক রিকোয়েস্টেড ভিডিও। আজকের এই ভিডিওতে আপনার দুটো মেন প্রশ্নের আমি উত্তর দিতে চলেছি। প্রথমত, যে শেয়ার বাজারে আমরা যে ইনকামটা করছি সেখানে ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন কী হবে, মানে কতটা পার্সেন্টেজ আমাদেরকে ট্যাক্স পে করতে হবে কত ইনকামের উপর। আর দ্বিতীয়ত, আপনারা অনেকে সরকারি চাকরি করেন, আপনারা অনেকবার আমাকে মেলও করেছেন, জিজ্ঞেস করেছেন যে শেয়ার বাজারে আমরা কোন কোন জিনিসগুলো করতে পারি। মানে অনেক বিষয় হয়, ইন্ট্রাডে হয়, সুইং ট্রেডিং হয়, লং টার্ম ইনভেস্টমেন্ট হয়, ফিউচার অপশানসে কাজ করা হয়। তাহলে কোন সেগমেন্টে আপনি কাজ করতে পারবেন আর কোন সেগমেন্টে কাজ করতে পারবেন না, এই বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে আমি বলবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি Arnab, welcome back to mybiniyog channel. আচ্ছা, তো শেয়ার বাজার থেকে যে ইনকামটা হয় আমাদের সেটাকে বলা হয় ক্যাপিটাল গেন। আমরা একটা ক্যাপিটাল ইনভেস্ট করি, সেখান থেকে একটা গেন আসে আমাদের, that is called capital gain. এই ক্যাপিটাল গেন দু ধরনের হয়, একটা হলো লং টার্ম ক্যাপিটাল গেন, একটা হলো short term capital gain. Long term capital gain মানে কি, আমরা একটা শেয়ার আজকে ইনভেস্ট করলাম, এক বছর অবধি হোল্ড করলাম, এক বছর পর বিক্রি করলাম। তো সেই শেয়ারটা বিক্রি করার দরুন যে প্রফিটটা হলো আমাদের, তার উপর আমাদেরকে ট্যাক্স পেমেন্ট করতে হবে। This is called long term capital gain tax. মানে একটা শেয়ার যদি আমরা 12 মাসের বেশি হোল্ড করে থাকি তাহলে সেটা লং টার্ম ক্যাপিটাল গেইনসের আন্ডারে ট্রিট করা হবে। দ্বিতীয়ত short term capital gain. Short term capital gain মানে খুব অবভিয়াস যে এক বছরের কম। আমরা একটা শেয়ার আজকে কিনলাম, 2 মাস পর বিক্রি করলাম, 5 মাস পর বিক্রি করলাম, এক বছরের আগে যদি আমরা বিক্রি করি কোনো শেয়ার, তাহলে সেটা শর্ট টার্ম ক্যাপিটাল গেনের ওপর আমরা সেটা ট্রিট হবে। শর্ট টার্ম ক্যাপিটাল গেনের এক্সাম্পল কি, যেরকম সুইং ট্রেডিং একটা short term capital gain. Swing trading মানে আজকে আমরা কিনলাম, এক সপ্তাহ পর বিক্রি করছি, 2 সপ্তাহ পর বিক্রি করছি বা 2 মাস পর বিক্রি করছি। This is called short term capital gain. তার উপর যে ট্যাক্সটা আমাদেরকে দিতে হবে সেটা হলো short term capital gain tax. কত পার্সেন্ট দিতে হয়? এটা 15% আমাদেরকে লাগে, যে আমরা গেন করবো তার 15% আমাদেরকে দিতে হবে। এবারে লং টার্ম ক্যাপিটাল গেন ট্যাক্সের উপর কতটা দিতে হয়? Long term capital gain tax, এখানে একটু বিষয়টা টুইস্ট আছে। আপনি ধরুন এই বছর total long term capital gain হলো আপনার 3 লাখ টাকা, প্রথম 1 লাখ টাকা ছাড় আছে, বাকি যে 2 লাখ টাকা পড়ে থাকলো তার উপর আপনাকে 10% ট্যাক্স দিতে হবে। তো আশা করছি আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেন এবং লং টার্ম ক্যাপিটাল গেন এই বিষয়টা বুঝতে পারলেন। আচ্ছা, তো আমরা সুইং ট্রেডিং বুঝলাম, আমরা লং টার্ম ইনভেস্টমেন্ট বুঝলাম, ইন্ট্রাডে ট্রেডিং তার উপর কীরকম ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন। তো ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদের যে নর্মাল ট্যাক্স স্ল্যাব থাকে সেই আন্ডারেই আমাদেরকে সেই ট্যাক্সটা পে করতে হবে। যেরকম ধরুন এই বছর আপনি ইন্ট্রাডে ট্রেডিং করে টোটাল আপনার ভালো একটা গেন পেলেন, 2 লাখ টাকা 3 লাখ টাকা আপনি ইনকাম করতে পারলেন। তো আপনার নর্মাল যে ট্যাক্স স্ল্যাব 10% হতে পারে, 20% হতে পারে, আপনার নিজের ইনকামের উপর ডিপেন্ড করছে ওটা। তো সেই ইনকামের সাথে এই ইন্ট্রাডের যে ইনকাম, সেই ইনকামটা যুক্ত হবে এবং আপনার যে নর্মাল ট্যাক্স স্ল্যাব তার উপর এই ট্যাক্সটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো ইন্ট্রাডে ট্রেডিংটা গেল। অনেকেরই মিসকনসেপশন থাকে যে ইন্ট্রাডে ট্রেডিং থেকে যে ইনকামটা হয় আমাদের তার উপর ফ্ল্যাট 15% ট্যাক্স পেমেন্ট করতে হয়। So this is not the case.
নর্মাল ট্যাক্স স্ল্যাবের ওপর আমাদেরকে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? এবার আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আমরা ট্যাক্সের আওতায় পড়ি না, তাহলে আমাদের কি ট্যাক্স পে করতে হবে? Long term capital gain, short term capital gain, swing trading করে যে ইনকামটা হলো তার উপর ট্যাক্স, বা ইন্ট্রাডে করে যে গেইনটা হলো তার উপর ট্যাক্স কি পেমেন্ট করতে হবে? তো তার আনসার হলো না। আপনি যদি ট্যাক্সের আওতায় না পড়েন তাহলে আপনাকে কোনো ট্যাক্স পেমেন্ট করার দরকার নেই। বোঝা গেল? আচ্ছা, F&O থেকে যে ইনকামটা হলো আমার ফিউচার অপশানস থেকে, সেটার ওপর কীরকম ট্রিটমেন্ট হবে? আপনার যে টোটাল ইনকাম এই বছরের, তার সাথে F&Oর income non speculative business income হিসেবে জুড়ে যাবে। আর যেরকম আপনার নর্মাল ট্যাক্স স্ল্যাবের ওপর পেমেন্ট করেন, ট্যাক্স পেমেন্ট করেন, ঠিক সেরকমভাবেই নর্মাল ট্যাক্স স্ল্যাবের ওপর ফিউচার অপশানসের ইনকাম ওপর আপনাকে ট্যাক্স পেমেন্ট করতে হবে। আচ্ছা, তো এবারে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমাদের শর্ট টার্ম ক্যাপিটাল গেনের পরিবর্তে যদি শর্ট টার্ম ক্যাপিটাল লস হয় তাহলে? তো যদি আপনার শর্ট টার্ম ক্যাপিটাল লস হয় তাহলে সেই লসটাকে আপনি ক্যারি ফরওয়ার্ড করতে পারেন 8 বছর। মানে এই বছর ধরুন আপনি লস করলেন, আপনি ট্যাক্স ফাইল করলেন, ট্যাক্সে দেখালেন যে আমার এবছর লস হয়েছে, তো যে লসটা হয়েছে সেটা আপনি ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। সামনে বছর যদি আপনার প্রফিট হয় সেই প্রফিটের সাথে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ফর এক্সাম্পল, এই বছর আপনার 1 লাখ টাকা লস হলো আর সামনে বছর আপনার 2 লাখ টাকা প্রফিট হয়ে গেল, তো এই বছরের লসটা সামনে বছরের সাথে সেট আপ হয়ে যাবে, মানে ক্যারি ফরওয়ার্ড করে অ্যাডজাস্ট করা হবে। তখন আপনার ওখানে দেখাতে পারবেন যে আমার এই বছর ইনকাম হয়েছে 2 লাখ টাকা, কিন্তু আগের বছর আমার লস হয়েছে 1 লাখ টাকা, তো এই বছর আমার নেট ইনকাম হলো 1 লাখ টাকা। তো এই যে 1 লাখ টাকার এই বছরের লস, সেটাকে আপনি 8 বছর অবধি ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। আর এটা শুধুমাত্র শর্ট টার্ম ক্যাপিটাল গেনের সাথেই সেট আপ করতে হবে, বোঝা গেল? আর লং টার্ম ক্যাপিটাল গেনের ক্ষেত্রে ঠিক সেম জিনিসটা, সব কিছুই সেম, এটাও 8 বছর অবধি আপনি টানতে পারবেন। কিন্তু মনে রাখবেন যে লং টার্ম ক্যাপিটাল লস যদি হয় তাহলে সেটা সেট আপ হবে একমাত্র লং টার্ম ক্যাপিটাল গেনের সাথে, সেটা কিন্তু শর্ট টার্ম ক্যাপিটাল গেনের সাথে সেট আপ করতে আপনি পারবেন না। আরও একটা বিষয় বলতে ভুলে গেছিলাম যে ইন্ট্রাডে থেকে যদি আপনার লস হয়, এই বছর ধরুন আপনার লস হলো 1 লাখ টাকা, তাহলে আপনি এই লসটাকে 4 বছর ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। এই বিষয়টা কিন্তু মনে রাখবেন, 4 বছরের বেশি কিন্তু করতে পারবেন না। আর এটা শুধুমাত্র স্পেকুলেটিভ বিজনেসের সঙ্গেই সেট আপ হবে। মানে এবছর আপনি 1 লাখ টাকা ইন্ট্রাডে করে লস করলেন, সামনে বছর ইন্ট্রাডে করে যদি 1 লাখ টাকা প্রফিট করেন বা 2 লাখ টাকা প্রফিট করেন, তাহলে কিন্তু এটার সাথে সেট আপ হবে, বুঝতে পারলেন? এবার আপনি যদি লং টার্ম ক্যাপিটাল গেনে ইনকাম করলেন আর এদিকে ইন্ট্রাডেতে 1 লাখ টাকা লস করেছেন, তাহলে কিন্তু সেট আপ হবে না। সেম বিজনেস যে নেচার তার সাথে সেট আপ করতে হবে। ইন্ট্রাডে যদি আপনি লস করেন তাহলে সামনে বছর ইন্ট্রাডেতেই আপনাকে প্রফিটের মাধ্যমে সেটা সেট আপ হবে, তাছাড়া কিন্তু হবে না। এই জিনিসটা একটু মনে রাখবেন। তো আশা করছি এই বিষয়টা এখন আপনার কাছে পুরোটা ক্লিয়ার। আরও একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেটা আপনারা অনেকবার আমাকে করেছেন, যে আপনারা অনেকে সরকারি চাকরি করেন এবং আপনারা জানতে চান যে শেয়ার বাজারের কোন সেগমেন্টে আপনারা কাজ করতে পারবেন আর কোন সেগমেন্টে কাজ করতে পারবেন না। তার খুব সিম্পল আনসার আছে।
সেটা আপনাকে বুঝতে হবে যে শেয়ার বাজারের ইনকাম এটাকে আমরা দুরকমভাবে ট্রিট করি। একটা হলো স্পেকুলেটিভ ইনকাম আর একটা হলো নন স্পেকুলেটিভ ইনকাম। তো সরকারি গাইডলাইন্স অনুযায়ী যদি আপনি সরকারি এমপ্লয়ি হন, যদি সরকারি চাকরি করেন, তাহলে আপনাকে সব সময় স্পেকুলেটিভ ইনকাম থেকে দূরে থাকতে হবে। নন স্পেকুলেটিভ ইনকাম আপনি করতে পারেন, কিন্তু স্পেকুলেটিভ ইনকাম থেকে আপনাকে দূরে থাকতে হবে। ফর এক্সাম্পল, যেরকম intraday trading is a speculative বিজনেসের মধ্যে পড়ছে, ইন্ট্রাডে ট্রেডিং আপনি করতে পারবেন না, কিন্তু আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারবেন, আপনি অপশান বাইং করতে পারবেন, অপশান সেলিং করতে পারবেন, হ্যাঁ আপনি ফিউচার অপশানসেও কাজ করতে পারবেন, there is no restriction. আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হন তাহলে অপশান সেলিং করতে পারেন, অপশান বাইং করতে পারেন, ফিউচার্সে কাজ করতে পারেন, কোনো রেস্ট্রিকশান নেই। কিন্তু সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা প্রবলেম রয়েছে। এখানে অনেক ক্ষেত্রে আমি যেটা পড়লাম, অনেকে স্পেকুলেটিভ বিজনেস হিসেবে এটাকে দেখছে, অনেকে নন স্পেকুলেটিভ বিজনেস হিসেবে এটাকে দেখছে। সুইং ট্রেডিং মানে কি? আমরা আজকে কিনলাম, 7 দিন পর বিক্রি করছি, বা 1 মাস পর বিক্রি করছি, 2 মাস পর বিক্রি করছি। তো এই বিষয়টা শর্ট টার্ম ক্যাপিটাল গেনের আন্ডারে পড়ছে। কিন্তু এই যে ইনকাম, এখান থেকে সুইং ট্রেডিং করার মাধ্যমে যে ইনকামটা আসছে, এটাকে স্পেকুলেটিভ বিজনেসের বলবো নাকি নন স্পেকুলেটিভ বলবো, এই বিষয়টা নিয়ে কিন্তু একটু ডিবেট রয়েছে। উইকিপিডিয়াতে দেখলাম সেখানে বলছে এটাকে স্পেকুলেটিভ বিজনেসের আন্ডারে আর কি এরা ট্রিট করছে। আবার অন্য একটা আমি ব্লগ পড়ছিলাম, সেখানে এটা নন স্পেকুলেটিভ বিজনেসের আন্ডারে এটাকে ট্রিট করা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন আছে। কিন্তু বাকি যেগুলো বললাম যে স্পেকুলেটিভ ইনকাম থেকে আপনাকে দূরে থাকতে হবে, intraday is a speculative business, তো আপনি ইন্ট্রাডে করতে পারবেন না সরকারি চাকরি যারা করেন। আর non speculative business, long term investment, future option, সেগুলো আপনি করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এই বিষয়টাও এবার আপনার পুরো ক্লিয়ার হয়ে গেছে। এবারে আরও একটা বিষয় যেটা আপনার জানা দরকার, সেটা হচ্ছে ডিভিডেন্ড ইনকাম। অনেক সময় আমরা অনেক শেয়ারে ইনভেস্টমেন্ট করে থাকি আর কোম্পানি আমাদেরকে ডিভিডেন্ড দেয়। তো আগে কি হতো, আজ থেকে 2 বছর আগে যে ডিভিডেন্ড থেকে যে ইনকামটা আসতো সেটা আমাদের কাছে ট্যাক্স ফ্রি হতো। আমরা যে ডিভিডেন্ডটা পেতাম তার উপর কোনো ট্যাক্স লাগতো না। তার কারণ কোম্পানি যখন আমাদেরকে ডিভিডেন্ডটা দিত তখন অলরেডি ট্যাক্স কেটে তারপরে আমাদেরকে ডিভিডেন্ডটা দিত, ডিস্ট্রিবিউট করতো। সেখানে কোম্পানি 10% ট্যাক্স কেটে নিত, তারপরে আমাদেরকে ডিস্ট্রিবিউট করে দিত। কিন্তু এখন গভর্নমেন্টের অ্যামেন্ডমেন্ট অনুযায়ী নতুন যেটা 2 বছর আগে এসেছে, সেখানে বলছে গভর্নমেন্ট যে কোম্পানি এবারে ট্যাক্স কাটবে না। মানে কোম্পানি যে 10% ট্যাক্সটা কেটে আমাদেরকে ডিস্ট্রিবিউট করতো, সেটা না করে কোম্পানি ট্যাক্স না কেটেই আমাদেরকে ডিস্ট্রিবিউট করে দেবে। তাতে আমাদের কাছে ইনকামটা বেশি আসবে, এটা ঠিক, কিন্তু আমাদের নর্মাল ট্যাক্স ব্র্যাকেট যেটা রয়েছে সেই আন্ডারে ট্রিট হবে ডিভিডেন্ডের ইনকাম। এবার আপনি যদি 20% ট্যাক্স ব্র্যাকেটের মধ্যে থাকেন বা 30% ট্যাক্স ব্র্যাকেটের মধ্যে থাকেন, ডিভিডেন্ড ইনকাম আপনার ইনকামের সাথে যুক্ত হবে আর 30% ট্যাক্স ডিভিডেন্ড ইনকামের উপর আপনাকে দিতে হবে। এই বিষয়টা নিয়ে প্রচুর হল্লা হয়েছিল, কিন্তু সরকার যেরকমভাবে বলবে, যা নির্দেশ আসবে আমাদেরকে সেটাই পালন করতে হবে। তো আগে এই জিনিসটা হতো না, কিন্তু এখন আমাদেরকে এরকম ট্যাক্স দিতে হয়, ঠিক আছে? তো ডিভিডেন্ড ইনকামের উপর কীরকম ট্যাক্সের ট্রিটমেন্ট হয় সেটা আপনি এবারে জেনে গেলেন। তো এই যে ডিভিডেন্ড আপনি পেলেন, তার উপর নর্মাল ট্যাক্স স্ল্যাব অনুযায়ী আপনাকে তো ট্যাক্স পেমেন্ট করতেই হচ্ছে, কিন্তু তার ওপর আপনার টিডিএসও কাটবে। টিডিএস 7.5% কাটবে যদি আপনার সেই বছর, সেই ফাইন্যান্সিয়াল ইয়ারে ডিভিডেন্ড যদি 5,000 টাকার বেশি হয় তাহলে। এটা একটু মনে রাখবেন। তো এটা গেল শেয়ার বাই সেল করার উপর, শেয়ার বাজারের উপর ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন কীরকম হয়। এবারে আসছি মিউচুয়াল ফান্ড। আমরা প্রত্যেকেই মিউচুয়াল ফান্ড করি, তো মিউচুয়াল ফান্ডের উপর কীরকম ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন হয় এটা একটু দেখে নিই। একদম সেম, কোনো পরিবর্তন নেই, কেননা আপনার আলটিমেট টাকাটা তো সেই শেয়ার বাজারেই লাগছে। তো মিউচুয়াল ফান্ডেও ঠিক সেম জিনিসটা হবে। আপনি যদি কোনো মিউচুয়াল ফান্ড এক বছরের পর বিক্রি করে দেন এবং সেখান থেকে যদি আপনার ধরুন 2 লাখ টাকা প্রফিট হলো, তাহলে সেটা লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর ধরবে, কেননা টোটাল প্রফিট হলো 2 লাখ টাকা, এক বছর পর বিক্রি করেছেন মানে লং টার্ম, ঠিক আছে? তো লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর সেটা ট্রিটমেন্ট হবে, যেখানে প্রথম 1 লাখ টাকার উপর আপনার কোনো ট্যাক্স লাগবে না, আর 1 লাখ টাকার উপর যতটুকু হবে ইনকাম তার উপর 10% আপনার ট্যাক্স লাগবে, সিম্পল। এবারে যদি আপনি বন্ডে ইনভেস্টমেন্ট করে থাকেন বা ডিভেঞ্চারে ইনভেস্টমেন্ট করে থাকেন বা ডেট ফান্ডে ইনভেস্টমেন্ট করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন কীরকম হবে সেটা একটু দেখে নেব। যদি আপনি সেই বন্ড বা ডিভেঞ্চার বা ডেট ফান্ড 36 মান্থের বেশি হোল্ড করেন, 36 মাসের বেশি যদি হোল্ড করে থাকেন, তাহলে সেটা লং টার্ম ক্যাপিটাল গেনের আন্ডারে পড়ছে, যেটার ওপর আপনাকে 20% ট্যাক্স দিতে হবে। আর এখানে কোনো ইন্ডেক্সেশনের বেনিফিট পাওয়া যাবে না। ইন্ডেক্সেশন জিনিসটা কি সেটা আমি একটু পরে বলছি। আর যদি আপনি 36 মাসের আগে বিক্রি করে দেন তাহলে সেটা শর্ট টার্ম ক্যাপিটাল গেন হিসেবে ট্রিট হবে। আর যেটা আপনার নর্মাল ট্যাক্স স্ল্যাব, যেটা মানে যে ট্যাক্স ব্র্যাকেটের আন্ডারে আপনি পড়ছেন 10%, 20% আর 30%, সেই নর্মাল ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্রিটমেন্ট হবে ওটা। তো এটাও আপনি ক্লিয়ার হলো যে বন্ড ইনভেস্টমেন্ট করলে, ডিভেঞ্চার ইনভেস্টমেন্ট করলে বা ডেট ফান্ড ইনভেস্টমেন্ট করলে তার ট্যাক্স ট্রিটমেন্ট কীরকম হবে, ঠিক আছে? যদি একটুখানি বুঝতে অসুবিধা হচ্ছে বা একটুখানি কনফিউশন লাগছে তাহলে দুবার দেখুন, একটুখানি একটু ব্যাকওয়ার্ড করে গিয়ে দেখুন, আশা করছি পুরো বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো শেয়ার বাজারে ট্যাক্স রিলেটেড আরও একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আমাদের সামনে রাখা হয় 2 বছর আগে, সেটা হলো গ্র্যান্ড ফাদারিং কনসেপ্ট। এটা একটু আপনাকে জানতে হবে। ধরুন আপনি রিলায়েন্সের শেয়ার কিনে রেখেছেন 20 বছর আগে, 25 বছর আগে, খুব কম টাকায়, ঠিক আছে? আর এখন আপনি বেশ ভালো প্রফিটে রয়েছেন। আপনি তখন কিনে রেখে দিয়েছেন লং টার্মের জন্য, এখন আপনি সেই টাকাটা লিকুইডেট করতে চান, মানে সেই শেয়ারটা বিক্রি করতে চান। এবারে আপনি খুব কম টাকায় কিনে রেখেছিলেন, আর এখন তার ভ্যালু প্রচুর বেড়ে গেছে। এখন যদি আপনি বিক্রি করতে চান তাহলে long term capital gain tax কত লাগবে বলেছিলাম?
10%। প্রথম 1 লাখ টাকা তো ছেড়ে দিন, তারপর ওপর 10% লাগবে। তো আপনি তো দেখছেন বিশাল বড় একটা অ্যামাউন্ট লাগছে, তাই না? এবারে আপনার জন্য তো এটা খুব প্রবলেম হবে, কেননা যদি আপনি সেল করে দেন তাহলে যে পরিমাণ প্রফিট আপনি পাবেন তার অনেকটা পার্সেন্টেজ আপনাকে ট্যাক্সই দিতে হবে, তাই না? তো আপনি কখনোই সেটা চাইবেন না। তো এটার জন্য গ্র্যান্ডফাদারিং কনসেপ্টটা নিয়ে আসা হয়। এখানে একটা ডেট ঠিক করা হয়, যেটা মোটামুটি হয় 31 জানুয়ারি 2018। এই ডেটটা ঠিক করা হয় যে এই ডেটে দেখা যায় যে আপনার শেয়ারের ভ্যালু কত, এটাকে ইন্ডেক্সেশন হিসাবে করা হয়। যদি খুব সিম্পলভাবে বলি যে ধরুন আপনি একটা বাড়ি কিনেছেন আজ থেকে 10 বছর আগে বা 20 বছর আগে, তো আজকের দিনে তার ভ্যালু তো অনেকটা বেড়ে গেছে, তাই না? তো এবার আপনি যদি সেই বাড়িটা বিক্রি করতে যান তাহলে তো প্রচুর একটা ইনকাম হবে আপনার, তার উপর আপনাকে একটা বিশাল বড় ট্যাক্স পে করতে হবে। তো সরকারের নিয়ম অনুযায়ী কি যে ইন্ডেক্সেশন বেনিফিট আপনাকে দেওয়া হয়। ইন্ডেক্সেশন বেনিফিট মানে আজকের দিনে আপনার ওই যেটা আপনি কিনেছিলেন, ধরুন আজ থেকে 20 বছর আগে যে টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন, যেটা আপনি কিনেছিলেন, তার ভ্যালু কী এখনকার দিনে, তো সেই ভ্যালু আর আজকের দিনে যে আপনি সেল করছেন তার ভ্যালু যেটা ডিফারেন্সটা হবে সেটা আপনার প্রফিট, তার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। বুঝতে পারলেন? তো কনসেপ্ট হচ্ছে খুবই সিম্পল যে আজকের দিনে তার ভ্যালু কত, আজকে যে আমি বিক্রি করছি বাড়িটা সেখান থেকে যে গেইনটা আসলো আর আজকের দিনে যে ভ্যালু, সেই বাড়িটার অ্যাকচুয়াল ভ্যালু, সেটা মাইনাস করে আমাদেরকে তার উপর ট্যাক্স পেমেন্ট করতে হয়। তো ইন্ডেক্সেশন বেনিফিট এরকমভাবে আমরা পেতে পারি। ঠিক সেম জিনিস, সেম কনসেপ্ট, এখানে একটা নির্দিষ্ট ডেট ঠিক করে দেওয়া হচ্ছে 31 জানুয়ারি 2018। তো এই ডেটে যে আপনার শেয়ারের ভ্যালু ছিল সেই জিনিসটা আর আজকের দিনে আপনি লিকুইডেট করুন, তো তার যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটার উপর আপনাকে 10% ট্যাক্স দিতে হবে। তো আশা করছি এই পুরো কনসেপ্টটা আপনি বুঝতে পারলেন, গ্র্যান্ড ফাদারিং কনসেপ্টটা কি, নতুন এসছে 2 বছর আগে। আচ্ছা, তো শেয়ার বাজার হলো, মিউচুয়াল ফান্ড হলো, বন্ড হলো, ডিভেঞ্চার হলো, ডেট ফান্ড হলো, সব ক্ষেত্রে ট্যাক্সের ইমপ্লিমেন্টেশন কি সেগুলো আপনাকে বোঝালাম। তো রিয়েল এস্টেট কেন বাদ থাকে? রিয়েল এস্টেটও আপনাদেরকে বলে দিই। তো রিয়েল এস্টেটের ক্ষেত্রে সেম কনসেপ্ট, কোনো পরিবর্তন নেই। ধরুন আজ থেকে 10 বছর আগে আপনি একটা বাড়ি কিনেছিলেন 1 লাখ টাকা দিয়ে, আজকের দিনে তার ভ্যালু কত, ইনফ্লেশন অ্যাডজাস্টেড ভ্যালু কত, সেটা প্রথমে বের করতে হবে। তো আজকের দিনে একটা ধরুন বাড়ির সেই ভ্যালু বেরোলো 6 লাখ টাকা, আর আজকের দিনে যদি আপনি সেই বাড়িটা সেল করেন 10 লাখ টাকায়, তাহলে 4 লাখ টাকা আপনার প্রফিট হলো। তো এই 4 লাখ টাকার ওপর আপনার long term capital gain tax 10% লেগে যাবে। খুবই সিম্পল। কিন্তু এখানে আরও একটা বিষয় আছে, সেটা অ্যামেন্ডমেন্ট 54-এর যেটা রুল আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার যে এই যে 4 লাখ টাকা প্রফিট হলো, এই 4 লাখ টাকা যদি আপনি আরও দুটো বাড়ি কেনাতে ইনভেস্ট করেন তাহলে এর ওপর কোনো ট্যাক্স আপনাকে লাগবে না। মানে 4 লাখ টাকা ইনকাম হলো, সেখান থেকে আরও দুটো আপনি বাড়ি কিনলেন সেই 4 লাখ টাকা ইউজ করে, এখানে কোনো ট্যাক্স লাগবে না। কিন্তু ম্যাক্সিমাম আপনি দুটো বাড়িই কিনতে পারেন।
এটা কিন্তু লাইফে আপনি একবারই করতে পারবেন। তো যদি আপনার এরকমভাবে ট্যাক্স বাঁচাতে হয় রিয়েল এস্টেটের ক্ষেত্রে, তাহলে অবশ্যই এই বিষয়টা একটু কনসিডার করবেন। তো আশা করছি আজকের এই পুরো বিষয়টা এবং পুরো কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কোনো কিছু কোশ্চেন থাকে, ডাউট থাকে আপনার, তাহলে এই ভিডিওটার কমেন্টে অবশ্যই আমাকে জানান। যদি আমি কোথাও মিস্টেক করি বা কোনো ক্ষেত্রে আমি কোনো কিছু বিষয় মিস করে যাই, আর আপনারা যদি অনেকেই জানি আপনারা সিএ করছেন বা আপনি হয়তো ট্যাক্স কনসালটেন্ট, তো যদি এই ভিডিওতে কোনো কিছু বিষয় মিস হয়ে যায় আমার থেকে বা কিছু মিস্টেক করে ফেলি বা কিছু ভুল বলেছি, তাহলে এই ভিডিওটার কমেন্টে অবশ্যই আপনি জানান। এটা আমার ক্ষেত্রেও শিক্ষণীয় হবে, আর যারা এই ভিডিওটা দেখছেন বা কমেন্টগুলো পড়ছেন তাদের কাছে এটা শিক্ষণীয় হবে। আমি কমেন্টটা পিন করে দেবো যদি সেরকম আমি কিছু বড় কিছু মিস্টেক করে থাকি। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয়, তো যদি ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক করবেন। খুব মোটিভেটেড হবো, খুব আশা নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমি জানি আপনারা ভালোবাসা দেবেন এই ভিডিওটাকেও। তো অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের সাথে যারা ট্যাক্স রিলেটেড অনেক কিছু কোয়ারি করছিল, আর যারা ট্যাক্সের মানে শেয়ার বাজারে কাজ করছেন কিন্তু ট্যাক্সের বিষয়ে এই বিষয়গুলো জানেন না, অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। This is very much important, এটা জানাটা খুবই জরুরি। আজকে না হয় পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে এটা, তো শেয়ার করবেন এই আশাটাই রাখবো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি নতুন হন চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, কেননা এরকম ইনফরমেটিভ ভিডিও এবং আরও এডুকেটিভ ভিডিও আমি আগামী দিনে নিয়ে আসতে থাকবো আপনার জন্য। তো চলুন, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।